রীতিমতো বাবার গানে ডান্স করে ভাইরাল বনে গেছেন আব্রাহাম খান জয়। বাবার অভিনীত সিনেমার একটা গানে ডান্স করে রীতিমতো নেট দুনিয়ায় আলোচনার ঝড় তুলে দিয়েছেন আব্রাহাম খান জয়। শুধু আব্রাহাম খান জয় নয়, অপু বিশ্বাস এবং আব্রাহাম খান জয় দুজনে মিলে কিন্তু ডান্স করে নেট দুনিয়ায় এখন তুমুল আলোচনা শুরু হয়ে গেছে এদেরকে নিয়ে। মূলত এ বি একটা গ্রুপ লিমিটেডের পিকনিক স্পটে গেছিলেন অপু বিশ্বাস এবং আব্রাহাম খান জয় এবং অপু বিশ্বাসের সফর সঙ্গীরা। তবে সেখানে গিয়ে একটা গানের ডান্স করেন, একটা না বিভিন্ন গানের ডান্স করেন। সেই ডান্স ভিডিওগুলো নেট দুনিয়া এখন আলোচনার একদম ঝড় তুলে দিয়েছে, যেখানে দেখা যাচ্ছে মেগাস্টার শাকিব খানের চাঁদ মামা গানে ডান্স করতেছে আব্রাহাম খান জয় এবং অপু বিশ্বাস। আর এই ডান্স ভিডিওগুলো মুহূর্তেই নেট দুনিয়ায় ছড়িয়ে ছিটিয়ে পড়ে এবং নেটিজেনরা ভিডিওগুলো এত এত পরিমাণে শেয়ার করেন, যেইটা নিয়ে নেট দুনিয়া এখন তুমুল আলোচনা। শুধু টিকটক কিংবা ফেসবুকে নয়, ইউটিউবেও এই ভিডিওগুলো নিয়ে তুমুল আলোচনা শুরু হয়ে গেছে। অনেকেই করছেন প্রশংসা, অনেকেই আবার নানা রকম মন্তব্য করতেছে। এদিকে আব্রাহাম খান জয় এবং অপু বিশ্বাসের ডান্স ভিডিও দেখে আপনার মন্তব্য কি অবশ্যই জানিয়ে দেবেন। আর অবশ্যই আব্রাহাম খান জয়ের জন্য সবাই দোয়া করবেন। মেগাস্টার শাকিব খানের প্রথম সন্তান আব্রাহাম খান জয় এবং প্রথম স্ত্রী অপু বিশ্বাস, দুজনের ডান্স ভিডিও নেট দুনিয়া এখন তুমুল আলোচনার ঝড় তুলে দিয়েছে। তো এই ভিডিওগুলো দেখে আপনার মন্তব্যটা কি অবশ্যই জানিয়ে দিতে ভুলবেন না। আর শাকিব খান, অপু বিশ্বাস এবং শবনম বুবলির সকল নিউজ পেতে আমাদের ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন।